টি টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগে ব্যাটিং প্র্যাকটিসটা দারুণভাবে সেরে নিলেন ওয়েস্ট ইন্ডিজ ও অস্ট্রেলিয়ার ব্যাটাররা। তবে সবার ভিড়ে একজন নজর কাড়লেন বিশেষভাবে। ব্যাট হাতে ঝড় তুলে পঁচিশ বলে পাঁচ চার ও আট ছক্কায় পঁচাত্তর রান করলেন নিকোলাস পুরান। দুই দলের জন্যই এটি ছিল বিশ্বকাপের শেষ প্রস্তুতি ম্যাচ। ত্রিনিদাদের কুইন্স পার্ক ওভালে বাংলাদেশ সময় শুক্রবারের সেই ম্যাচে টসে হেরে নির্ধারিত বিশ ওভারে চার উইকেটে স্বাগতিকরা তোলে দুইশো সাতান্ন রান। জবাবে সাত উইকেটে দুইশো বাইশ রান পর্যন্ত যেতে পারে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার পঁয়ত্রিশ রানের হারের চেয়েও এই ম্যাচে তাদের বড় প্রাপ্তি ব্যাট হাতে প্রায় প্রত্যেকের রানের দেখা পাওয়া। অধিনায়ক মিচেল মার্শ চার বলে চার ছাড়া প্রত্যেকেই রান পেয়েছে। তিরিশ বলে পাঁচটি চার ও চারটি ছক্কায় সর্বোচ্চ পঞ্চান্ন রান করেন জশ ইংলিস। ওপেনিংয়ে অ্যাস্টন আগার তোলেন তেরো বলে আটাশ রানের ঝড়। রানের দেখা পায় ট্রেভিস হেড বারো বলে পঁচিশ রান, টিম ডেভিড চোদ্দ বলে পঁচিশ রান, নাথান এলিস বাইশ বলে উনচল্লিশ রান, অ্যাডাম জাম্পাও ষোলো বলে একুশ রান। ওয়েস্ট ইন্ডিজের হয়ে দুটি করে উইকেট নেন আলজেরি জোসেফ ও গুডাকেশ মতি। এর আগে ব্যাট হাতে ঝড় তোলেন ফুরান। দলের দ্বিতীয় ব্যাটার হিসেবে যখন সাজঘরে ফেরেন, দলের সংগ্রহ তখন নয় দশমিক দুই ওভারে একশো আঠাশ রান। পরে রানের সেই ধারা ধরে রাখেন রোভম্যান পাওয়েল। পঁচিশ বলে চারটি করে ছক্কা চারে বাউন্ন রান। শেরফান রুদারফোর্ডরা আঠারো বলে চারটি করে চার ছক্কায় সাতচল্লিশ রান। একত্রিশ বলে চল্লিশ রান করেন ওপেনার জনসন চার্লস। ইনিংসে অস্ট্রেলিয়ার সেরা বোলার জাম্পা চার ওভারে বাষট্টি রানে খরচায় নেন দুই উইকেট। বাকি চার বোলারদের প্রত্যেকেই দিয়েছে ন্যূনতম ওভারপ্রতি দশ রান। বাংলাদেশ সময় আগামী রোববার পাপুয়া নিউগিনির বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করবে ওয়েস্ট ইন্ডিজ। সি গ্রুপে তাদের বাকি প্রতিপক্ষ আফগানিস্তান, নিউজিল্যান্ড ও উগান্ডা।
অস্ট্রেলিয়া বিশ্বকাপ অভিযান শুরু আগামী আটই জুন বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে। বি গ্রুপে তাদের জন্য প্রতিপক্ষ নামিবিয়া, ওমান ও স্কটল্যান্ড।